Hello everyone, good morning. আজ সানডে। কাল রাত থেকেই আমাদের এখানে শুরু হয়ে গেছে স্নো স্টর্ম। প্রচণ্ড জোরে হাওয়া বইছে, ঘর থেকেই শুনতে পাচ্ছি, আর সেরকম অঝোরে পড়ে যাচ্ছে স্নো। লাস্ট সানডেতেও এরকম প্রচণ্ড স্নো হয়েছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে সাদা হয়ে আছে। এই এক সপ্তাহের মধ্যে 3 থেকে 4 দিন এরকম হেভি স্নোফল হলো। এই উইকেন্ডটা তো লং উইকেন্ড, কালকে মানডেতেও ছুটি আছে, কিন্তু এই 3 দিনের ছুটি থাকলেও কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করিনি। এক বন্ধুর বাড়িতে বলেছিল কালকে রাত্রে জাস্ট আড্ডা দিতে, সব বন্ধুরা মিলে একসাথে আড্ডা খাওয়া দাওয়া হবে, সেটাও তো যেতে পারিনি এই স্নো স্টর্মের জন্য। কাল রাত থেকেই তো এরকম খারাপ ওয়েদার হয়ে গেছে। আজকে দুপুরের রান্নাটা একদম ঝটপট হয় সেরকমই বানাবো, কারণ অনেকটা সময় চলে যাবে স্নো ক্লিন করতে। একটু চিংড়ি মাছ বের করে রেখে দিলাম, এটা দিয়েই কিছু একটা বানিয়ে নেবো দুপুরবেলা। আবি এখনও ব্রেকফাস্ট করছে, আমরা একসাথেই বসেছিলাম ব্রেকফাস্ট করতে। আজকে শুধু বেগালি খেয়েছি, আর কিছু ব্রেকফাস্টের ঝামেলাও করিনি। এদিকের বাইরেটা দেখাই, কত স্নো হয়েছে। আগের দিন তো দরজা খুলতে খুব অসুবিধা হয়েছিল, আজকে তো মনে হচ্ছে তার ডাবল স্নো হয়েছে। আর ডেকটাও তো মোটামুটি পুরোই স্নোতে ঢেকে গেছে। আর একদিন দুদিন স্নো হলে এবার আর ডেকও দেখা যাবে না, পুরো মনে হবে পুরোটাই বরফ। এই হচ্ছে তুষারঝড়ের রূপ। মাঝে মাঝেই প্রচণ্ড জোরে হাওয়া বইবে আর তার সাথে সেই রকম পরিমাণে স্নোফল হতে থাকবে। চারিদিক কিছু ভালো করে দেখাই যাবে না। এই সময়গুলোতে রাস্তাঘাটে একদমই বেরোনো যায় না। হঠাৎ হঠাৎ করে এরকম ঝড় হতে থাকে তো সামনের দিকে কিচ্ছু ভালো করে দেখা যায় না। ব্রেকফাস্ট করেই সবাই মিলে বেরিয়ে পড়লাম স্নো ক্লিন করতে। আর অলরেডি মোটামুটি 1 ফুট মতন স্নো হয়ে গেছে, আর ওয়েট করা যাবে না। প্রথমেই ব্যাকয়ার্ডের দরজাটা খোলার চেষ্টা চলছে, কিন্তু আজকে যেরকম ভেবেছিলাম কালকের মতনই একই অবস্থা, কিছুতেই খোলা যাচ্ছে না। অনেক চেষ্টা টেষ্টা করে কিছুক্ষণ পরে হলো। মাঝে মাঝে মনে হচ্ছে যেন দরজাটাই ভেঙে যাবে। খুব কম স্নো হলে পরে এদিকটাতে বেরোনোর দরকার হয় না, কিন্তু বেশি স্নো হলেই না এদিকটাতে আসতে হয়। তার কারণ এদিকে আমাদের ওয়াটার হিটারের এক্সস্ট আর হচ্ছে ড্রায়ারের এক্সস্টটা রয়েছে, তো সেই জন্য দেখতে হবে ওগুলো স্নোতে ঢাকা পড়ে গেছে কিনা, তাহলে সেগুলো আবার ক্লিন করে দিতে হবে। লিভিং রুমে দুটো উইন্ডো একটু নিচুর দিকে, দেখলাম লিভিং রুমের উইন্ডো অবধি পৌঁছে গেছে স্নো। অমিত একটু একটু করে স্নো ক্লিন করছে আর একটু একটু করে এগোতে পারছে। এমনিতে তো 2 সেকেন্ডের কাজ, ব্যাকয়ার্ডের দরজাটা খুলে একটু দেখা, কিন্তু এইটুকুনি রাস্তায় মোটামুটি 20 মিনিট লাগছে ক্লিন করে তারপরে পৌঁছতে।
কাল থেকে এখনও অবধি একটু সময়ের জন্য দেখিনি যে স্নো একদম স্টপ হয়ে গেছে। যখনই বাইরে তাকাচ্ছি ঝিরঝির করে পড়েই যাচ্ছে। আর আজকে তো প্রচণ্ডই স্নোফল হচ্ছে। অমিত ফাইনালি ডেকের একদম ধারে পৌঁছে ওখান থেকে দেখতে পাচ্ছে পাইপটা, আর এখান থেকেই শাভেল দিয়ে একটু একটু করে ক্লিন করে দিচ্ছে, কারণ এখন ব্যাকয়ার্ডে সিঁড়ি দিয়ে নেমে বাইরে যাওয়ার মতন একদমই পরিস্থিতি নেই। কোথায় সিঁড়ি কিছুই বোঝা যাচ্ছে না এখন। এবার অ্যাবিবাবুও বেরিয়ে পড়েছে। ব্রেকফাস্টটা কোনো রকমে শেষ করে জামা জুতো সব পরে এবার রেডি হয়ে গেছে ক্লিন করার জন্য। এদিকটাতে মাত্র একটুখানি জায়গা, এবার তো ওই সামনের বড় অংশটা, মানে আমাদের সামনের দিকে ড্রাইভওয়ে, ওদিকটা তো পুরোই ক্লিন করতে হবে, এখনও অনেক কাজ বাকি। এদিকে অ্যাবি ব্যাকয়ার্ডে পৌঁছে মোটামুটি পাহাড়ের ওপরে উঠে গেছে। আর এই যে বলছিলাম পাইপটা, এটা হচ্ছে সেই পাইপটা। এটার আশপাশ দিয়ে বরফ হয়েছিল, কিন্তু এটা পুরো কাভার হয়নি, তবুও অমিত ওটা একটু ক্লিন করে দিল। অ্যাবিকে দেখা যাচ্ছে পাহাড়ের ওপরে উঠে মহা খুশি হয়েছে আর আমাকে ডেকেই চলেছে, এসো সবাই মিলে এসো, সবাই মিলে এসো।
এই যে এরকম করে বলতে হয়, এই যে আমাদের ডাইনিং টেবিল, এই যে আমাদের রান্না করার আউটডোর গ্রিল, আর এই যে আমাদের অ্যাবি বাবু, এবার কোথায় বসে গ্রিল করবে আর কোথায় বসে খাবে এবার বলো।
সাদায় সব সাদা,
সব সাদা। আর ব্যাকয়ার্ডে যাওয়া যাবে না, ব্যাকয়ার্ডে এখন তোর মনে হয় কোমরের ওপরে বরফ।
বাবা দিকে যাস না বাবা, বাবা।
আর করিস না অ্যাবি, উল্টে যদি পড়িস।
অ্যাবি ভেবেছে একবার যখন বাড়ির বাইরে বেরিয়েছি, ব্যাকয়ার্ডে পৌঁছতে পেরেছি, তখন ইচ্ছে মতো খেলে নিই, তারপরে ঘরে ঢুকবো। এদিকে আমাদের তো অনেক কাজ, ক্লিনিং তো এখনও কিছু স্টার্ট করতেই পারিনি, কিন্তু অ্যাবি ছাড়বে না। ও যেখানে পৌঁছেছে ও আমাকে সেখানে নিয়ে যাবেই। আমি পড়ে যাচ্ছি তাও হবে না, না তোমাকে এখানে আসতেই হবে, ছবি তুলবো একসাথে। এদিকে তো ওকে একা ছেড়ে রেখে এখানে যেতেও পারছি না, এত স্নো হয়েছে, কখন কি স্নোর মধ্যে পড়ে যাবে, কোথায় লাগবে, বা হয়তো হাত পা ফ্রোজেন হয়ে যেতে পারে। তো সেই জন্য বারবার করে বলছি চল সবাই মিলে সামনের দিকটায় যাই, ওখানে অনেক কাজ এখনও বাকি আছে। আজকে সানডে, ইন্ডিয়াতে সবার সাথে এই সময়টা একটু ভিডিও কলে কথা বলি, তাই কথা বলার পরে ভাবলাম একবারে লাঞ্চ করেই সামনের দিকটা স্নো ক্লিন করতে যাব। লাঞ্চে আছে ডাল ভর্তা আর জুকিনি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি, আর কালকের একটু চিকেনও রয়েছে। এবার সামনের দিকটা এসেছি, যথারীতি সামনের দিকটাও প্রচুর প্রচুর স্নো। আর এবার ওই সাইডের দিকে যে জায়গাটা আছে ওখানে রয়েছে আমাদের ফার্নেসের এক্সস্ট। ওটা দূর থেকে দেখে মনে হচ্ছে যে এখনও অবধি স্নোতে কাভার হয়নি, তবুও অমিত বলল একবার গিয়ে দেখে আসবে, কিন্তু তার জন্যও তো যেতে অনেক সময় লাগবে।
অমিত প্রথমে একটা পা দিয়েছে, দেখছে প্রায় হাঁটুর কাছাকাছি স্নো হয়ে গেছে। বললো এভাবে হাঁটা যাবে না, তাই আগে একটু একটু করে ক্লিন করি, তারপরে ওরকম করে এগিয়ে যাই। আর ওই ফার্নেসের এক্সস্টটা যদি বন্ধ হয়ে যায়, মানে যদি স্নোতে কাভার্ড হয়ে যায় না, তাহলে ঘরের ভেতরে কার্বন মনোক্সাইডের পরিমাণ বেড়ে যাবে, যেটা আমাদের জন্য খুবই ক্ষতিকারক। যদিও বাড়ির মধ্যে কার্বন মনোক্সাইড ডিটেক্টর থাকেই, যদি একটু লেভেলটা বেড়ে যায় তাহলেই সঙ্গে সঙ্গে ওটাতে আওয়াজ হতে থাকে। যদিও টাচউড আমাদের এখনও অবধি ওরকম সিচুয়েশান হয়নি। এদিক থেকেও আমাদের একটা এন্ট্রান্স আছে, সেটাও এরকম পুরো ঢেকে গেছে। তাই অমিত বলল এসছি যখন এদিকটাতে তখন একটুখানি ক্লিন করে দিই। অ্যাবি ওর বাবার পেছন পেছন পৌঁছে গেছে ওখানে। আর ব্যাকয়ার্ডে ঢোকার জন্য ফেন্সের যে গেটটা রয়েছে ওটা এখন আর খোলা যাচ্ছে না। এবার পৌঁছেছে ওই ফার্নেসের জায়গাটাতে, একটু বেশি করেই ক্লিন করে দিচ্ছে যাতে আরও 2-4 দিন স্নো হলে পরেও পুরোপুরি ঢেকে না যায়। তার পাশেও আরও অনেকগুলো জিনিসপত্র রয়েছে, সেগুলোও একটুখানি ক্লিন করে দিল। আর তার ঠিক পাশেই তো রয়েছে এসি। এসিটা যদিও যখনই উইন্টার শুরু হয় তখনই ওর ওপরে একটা আমরা কার্ডবোর্ড দিয়ে রাখি, নাহলে এসির ভেতরে এরকম বরফ ঢুকে খারাপ হয়ে যেতে পারে। এবার ওটার ওপরেও প্রচুর প্রচুর স্নো হয়েছে, সেজন্য অমিত ওটাকেও ক্লিন করে দিচ্ছে। আর ওই কার্ডবোর্ডটা দিয়ে যে কাভার করে রেখেছে এসিটা, সেটার ওপরে আবার একটা ইট চাপা দিয়ে রেখেছে, না হলে আবার এত হাওয়াতে কোথায় কার্ডবোর্ড উড়ে চলে যাবে। অ্যাবি এতক্ষণ ধরে স্নোর মধ্যে গর্ত খুঁড়ে খুঁড়ে দেখার চেষ্টা করেছে যে নিচে ঘাস দেখতে পাচ্ছে কিনা। একটা ঘাস পেয়েছে বলল। এখনও আরও মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট তো লাগবেই পুরো ক্লিন করতে। আর এবার এত স্নো হয়েছে না, রাখার জায়গা পাওয়া যাচ্ছে না। এমনিতেই তো দুটো বড় বড় ওই 5-6 ফুট হাইটের ওরকম স্নো ডাম্প তৈরি করেছি, তারপরে এখন আবার যদি ওই স্নো শাভেল দিয়ে ওই 6 ফুট হাইটের ওপরে স্নো রাখতে যাচ্ছি না, তখন আবার সেই নিচের দিকেই এসে পড়ছে স্নোগুলো। এবার ওই স্নোগুলো তার পাশ থেকে পাশ থেকেই রাখতে হচ্ছে, এতে আমাদের হাঁটার জায়গা আর গাড়ি রাখার জায়গা একদমই কম হয়ে যাবে। আমরা বন্ধুদের মধ্যে মজা করে বলছি, এই দুবেলা করে স্নো ক্লিন করছি, মনে হচ্ছে যেন দুবেলা করে জিমে যাচ্ছি। এই লং উইকেন্ড বাচ্চারা তো কোথাও বাইরে খেলতে যেতে পারছে না, কোথাও যেতে পারছে না। তার জন্য অ্যাবির বন্ধুর মা আমাকে ফোন করেছিল, বলেছিল যে অ্যাবি যদি অ্যাভেলেবেল থাকে তাহলে ওদের বাড়িতে পাঠিয়ে দিতে, সেখানে বাচ্চারা একসাথে খেলাধুলা করবে। অ্যাবিকে বললাম ঠিক আছে তাহলে একবারেই বেরিয়ে পড়, তুই রেডি হয়ে স্নো ক্লিন হয়ে গেলে পরে তোকে নিয়ে চলে যাব, গিয়ে ড্রপ করে দিয়ে আমি তারপরে ফেরত চলে আসবো। 2:30-তে যাওয়ার কথা বলে দিয়েছিলাম আমি, যেই না 2:30 বেজেছে অ্যাবি সঙ্গে সঙ্গে চলো চলো আমাকে এক্ষুনি যেতে হবে। 2 ঘন্টার জন্য যাচ্ছে, আবার 4:30 নাগাদ গিয়ে নিয়ে চলে আসবো আমি। একটু ঘোরাও হয়ে যাবে আশপাশটা, একটু দেখে নেবো চারিদিকের কি অবস্থা, কতটা কি রাস্তাঘাট ক্লিন হয়েছে। রাস্তা দিয়ে হাঁটছি আর এই বাঁদিকে যে ফেন্স দেওয়া আছে এর ওপরে বরফ জমা হয়ে কি সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে।
রাস্তা দিয়ে যেতে যেতেই গাছে তো একটাও পাতা নেই, কিন্তু গাছ ভর্তি স্নো হয়ে রয়েছে। অ্যাবি আবার চেষ্টা করলো ওটাকে একটু ঝাঁকিয়ে দেওয়ার, যাতে স্নোগুলো ওর গায়ে পড়ে। গাছে বরফ পড়ে খুব সুন্দর লাগছে দেখতে। এত হাওয়া দিচ্ছে তাও কিন্তু স্নোগুলো সব পড়ে যায়নি। রাস্তার কোথাও কোথাও খুব ভালো করেই ক্লিন করা আছে, আবার কোথাও কোথাও একদমই ক্লিন করা নেই। কোনো কোনো স্ট্রিটে তো একটুও ক্লিন হয়নি, রীতিমতো হাঁটতে অসুবিধা হচ্ছে আমাদের। তবে রাস্তায় দেখতে পাচ্ছি স্নো শাভেলিংয়ের ট্রাক বেরিয়েছে, ওরা ক্লিন করছে। ওই যে সামনের স্ট্রিটটাই ক্লিন করছে। এখনও অবধি মেন রাস্তাটাই ক্লিন করছে, এখনও গলিতে ঢুকে ক্লিন করা শুরু করেনি। আমাদের বাড়ির সামনের রাস্তা তো একটুও ক্লিন হয়নি। অ্যাবি আবার ট্রাক দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়লো দেখার জন্য। গাড়িটা আবার হুটহাট করে ডান দিক বাঁ দিক রিভার্স এরকম করে করে যাচ্ছে আর স্নোগুলোকে এক জায়গায় ডাম্প করছে। অ্যাবি মন দিয়ে সেটা দেখছে। অ্যাবি ছোটোবেলা থেকেই গাড়ির ভীষণ ভক্ত। ছোটোবেলাতে অ্যাবি হাতের মুঠোয় সব সময় একখানা গাড়ি থাকতোই। অ্যাবিকে ওর বন্ধুর বাড়িতে দিয়ে বাড়ি ফিরছি। আমাদের বাড়িটা তো দেখাই যাচ্ছে না, পুরো স্নোতে ঢাকা পড়ে গেছে। আর একদম বাড়ির সামনে এই হোম সুইট হোম বোর্ডটা লাগানো আছে। আমি আবার সেটা নিয়ে এসে বরফের মধ্যে রাখলাম। বললাম বাড়ির সামনেই তো রাখার কথা, এখন তো এটাই বাড়ির সামনে হয়েছে, তো এখানেই রেখে দিই। লাস্ট সানডেতে এই পার্কের মধ্যে দিয়ে হেঁটে একটু ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু আজকে এই পার্কের যা অবস্থা, এখানে এখন ঢোকাই যাবে না, বসার জায়গাটা পর্যন্ত ঢেকে গেছে।
আবিকে দিয়ে এলাম, বললাম 2 ঘন্টা খেলুক, তারপরে গিয়ে নিয়ে আসবো। আর এমনিতে ওর একটু ঠান্ডা লেগেছে তো চাইছিও না যাতে ও আর কি বাইরে আমাদের সাথে থাকুক, তাই আমি ভাবলাম ঠিক আছে থাক, বন্ধুর বাড়িতে দিয়ে আসি, ওখানেই খেলে নেবে।
স্নো ক্লিন করে এসে আমরা বসেছি এক বাটি পেয়ারা নিয়ে। পেয়ারাটা এশিয়ান মার্কেট থেকে কিনে এনেছিলাম, সেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে চাট মশলা, বিট নুন সব কিছু দিয়ে মেখে এবার খেতে বসেছি। এখন যাচ্ছি অ্যাবিকে ওর বন্ধুর বাড়ি থেকে পিক আপ করতে। এদিকটাতে বাড়িগুলো পরপর, আর প্রত্যেকটা বাড়ির মাথায় প্রচণ্ড স্নো, ড্রাইভওয়েতে স্নো রয়েছে, আর বাড়ির সামনে অবধি তো পৌঁছানোও যাচ্ছে না অনেক বাড়িতে। এবার আমি কনফিউজ হয়ে গেছিলাম ফেরার সময় কোনটা ওর বন্ধুর বাড়ি। যাওয়ার সময় তো অ্যাবি ছিল, লাফাতে লাফাতে চলে গেছে। বিকেল হয়ে গেছে, রোদ তো এমনিও সারাদিন ছিল না, কিন্তু এখন ঠান্ডাটা আরও বেশি বেড়ে গেছে। আর ফেরার সময় দেখছি রাস্তায় আবার অনেক গাড়ি স্টাকও হয়ে গেছে। ওই যে অ্যাবিকে যখন আনতে যাচ্ছি তখনও গাড়িটা যেখানে ছিল এখনও সেই একইভাবেই আছে। এই স্নো স্টর্ম বা হেভি স্নোর সময় এটা একটা সমস্যা। ওই যে সামনের গাড়িটা হেডলাইট জ্বালানো আছে, ওটাও মনে হচ্ছে স্টাক হয়ে গেছে, দাঁড়িয়ে আছে আর একটুখানি এগোতে যাচ্ছে, কেমন আঁকা বাঁকা হয়ে এগোচ্ছে, আবার গাড়িটা থেমে যাচ্ছে।
এই হচ্ছে আমাদের পাড়ার গলি। একটু আগেই বলছিলাম যে কিছুই ক্লিন করেনি, পুরো চারিদিকটা সাদা হয়ে আছে। কোনটা যে গাড়ি যাওয়ার রাস্তা আর কোনটা যে আসার রাস্তা, এসব কিছুই বোঝা যাচ্ছে না।
আবি, সন্ধে হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা। আমি ভেবেছি তুই ঘরে ঢুকে গেছিস, আমি একটু পেছন পেছন আসছিলাম, আর ও আগে এসছে, আমি এসে দেখছি ও দরজার সামনে নেই। আমি ভেবেছি তুই ঘরে ঢুকে গেছিস, মনে হয় বাবা দরজা খুলে দিয়েছে।
তুই ভয় পেয়ে গেছিস?
না, ভয় পাইনি আমি। এই এত স্নোর মধ্যে আমি হয়তো বুঝতে পারতাম না, আমি দরজা বন্ধ করে চলে গেলে তুই যদি স্নোর মধ্যে ঢাকা পড়ে যাস তখন আমি তোকে খুঁজে পাবো কি করে? মামা মামা ডাকলেও তো আমি শুনতে পাবো না।
আমি একটা বই পড়েছি কি করে সারভাইভ করতে হয়।
বই পড়েছো কি করে স্নোতে সার্ভাইভ করতে হয়? আমার গায়ে ছুড়িস না বাবা, আমি গ্লাভস পরে যাইনি, এমনি আমার হাত ফ্রোজেন।
ঠিক আছে, তাহলে আমি তোমার হাতে ছুড়বো না।
এই ঠান্ডার মধ্যে বাইরে থেকে ঘুরে এসে অ্যাবি এখন আমাদের সবার জন্য বানাতে চাইছিল হট চকলেট। অ্যাকচুয়ালি ও যখন বন্ধুর বাড়িতে যাচ্ছিল তখন আমরা মজা করে বলেছি, তুই তো বন্ধুর বাড়িতে যাচ্ছিস, আমরা স্নো ক্লিন করার পরে হট চকলেট খাবো। সেটা শুনে ও এসেই জিজ্ঞেস করেছে তোমরা খাওনি? আমরা বলেছি না খাইনি, এখন আমাদের জন্য বানিয়ে দিচ্ছে। যদিও আমি আর ও খাচ্ছি হট চকলেট আর অমিত খাবে কফি। মানে বাবাকে অ্যাবি বানিয়ে দিচ্ছে হচ্ছে ক্যাপেচিনো, আর আমাকে বলছে না তোমাকেও হট চকলেট খেতে হবে আমার সাথে। সারা সপ্তাহ ওয়েট করে থাকি আমরা উইকেন্ডের জন্য। এই একটু এদিক ওদিক ঘুরতে যাব, তার মধ্যে এটা ছিল লং উইকেন্ড, কিন্তু সারাটা দিন স্নো ক্লিন করেই কেটে গেল। বাবু আসছে কিচেন থেকে আমাদের জন্য কফি, হট চকলেট সব রেডি করে, আবার খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে। কফিতে আবার সুগার অ্যাড করেনি, একটা স্পুনও নিয়ে এসছে, বাবা যাতে ইচ্ছে মতো প্রয়োজন মতন সুগারটা নিয়ে নিতে পারে। অ্যাবি একদম বড় হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।